আজকের ভিডিও দেখবো একটু পাইলিংয়ের spiral রডের যে হিসাব একটু দেখবো আর কি। দেখুন, এর আগে দেখাইছিলাম একটা নিয়ম, আজকে আরেকটা ফর্মুলা হচ্ছে, এটা হচ্ছে হেলিক্যাল রিং ফর্মুলার মাধ্যমে আর কি দেখানো হচ্ছে পাইলিংয়ের spiral রডের হিসাব। আমরা জানি হেলিক্যাল রিং যে ফর্মুলা আছে, হেলিক্যাল নামে একজন আবিষ্কার করছে আর কি, যে এটা ফর্মুলা হচ্ছে N root to the power root আর কি, root N root C square plus P square. এখানে এনটা হচ্ছে সংখ্যা, spiral রিং কটা সংখ্যা আর কি। এখানে একটা পাইলের একটা ড্রয়িং আছে ছোটো, সেটা হচ্ছে এখানে ডি দেওয়া আছে 20 ইঞ্চি, হ্যাঁ, এবং এখানে সি বোঝাচ্ছে রিংয়ের সাইজ। এখানে 4 ইঞ্চি 6 ইঞ্চি দুই মাপের রিং আছে, এবং পাই ডি যেটা পরিধি দেওয়া আছে, হ্যাঁ, এগুলো আবার 3 ইঞ্চি। যাই হোক, এখানে মেন হচ্ছে আমার 25 ফিট লেন্থ, এখানে দেখানো হয়নি 25 ফিট লেন্থ। আমার রিংটা হবে 8 মিলি 4 ইঞ্চি পর পরে, 25 ফিট লেন্থ এবং 50 ফিট হলো 60 ফিট, হ্যাঁ, আর হলো 60 ফিট, 25 ফিট হবে 4 ইঞ্চি পর পরে, বাকি 35 ফিট 6 ইঞ্চি পর পরে। তো প্রথম যে 25 ফিট সেটা হচ্ছে আমরা জানি যে 25 ফিট 4 ইঞ্চি, 25 বা 4 ইঞ্চিতে কনভার্ট ফিটে আনতে হবে, 0.33 করলে 76 বা আগে পরে দুইটা যোগ করলে 78, মানে হচ্ছে 78 পিস রিং লাগবে। এরপরে 35 ফিট যেটা, এটার জন্য আমরা 6 ইঞ্চি পর পরে 6 ইঞ্চি দিলে 70 আজকে আসে, প্লাস 2 72। তাহলে দুইটা যোগ করে আমরা এই 78 যোগ 72 দুইটা যোগ করলে পাবো হচ্ছে আমরা 150 পিস রিং টোটাল আর কি লাগবে। হ্যাঁ, এইখানে মোটে 60 ফিট হাইটের, 60 ফিট হাইটের পাইলের জন্য হচ্ছে 4 ইঞ্চি 6 ইঞ্চি দুইটা আছে, হ্যাঁ, 25 এবং 35 দুই ভাগে ভাগ করা পাইলটা 150 পিস রিং লাগবে। আচ্ছা, সি হচ্ছে সি ইকুয়াল টু আমরা জানি সি হচ্ছে পাই ডি আর কি, পাই হচ্ছে 3.14 ইন্টু ডি হচ্ছে আমাদের ডি যেটা ডায়া 20 ইঞ্চি থেকে ডি পাশে ক্লিয়ার কাভার বাদ দিলে 3 6 ইঞ্চি বাদ দিলে 3 6 বাদ দিলে 1.17, তাইলে এটা গুণ দিলাম 3.673, এটা হচ্ছে সি এর মান আমরা পাইলাম। পি হচ্ছে পিচ অফ রিং মানে স্পেসিং আর কি, 4 ইঞ্চি 6 ইঞ্চি দুইটা গড় করা হয়েছে, ওই দুইটা যোগ করা হয়েছে, 0.33 0.5 0.83 দুইটা হচ্ছে যোগ করা হয়েছে। আচ্ছা, তাহলে আমাদের যে ফর্মুলা এন, এখানে এন এর মান পাচ্ছি আমরা 150, এটা হচ্ছে এন এর ভ্যালু, এটা হচ্ছে এন এর ভ্যালু, এন এর ভ্যালু 150 ইন্টু টু দেবো সি সি স্কোয়ার সি রুটের উপরে, এরপর রুট আছে। আচ্ছা, সি হচ্ছে আমার পয়েন্ট, সি হচ্ছে কত 3.673 প্লাস হচ্ছে 0.83 হচ্ছে পি এর মান, পি এর মান 0.83। তাহলে আমরা এটা করলে 68 কেজি আর কি টোটাল রিং লাগবে একটা পাইলের জন্য। এভাবে যতগুলো পাইল আছে সবগুলো হচ্ছে সেম নিয়মে বের করতে হবে।